হুম।
ঠিক আছে নি? এটা আপনি ডিসপ্লে আসতেছে না, এক নম্বর কথা বুঝেন।
হ্যাঁ।
আর এই সিটিআর থ্রি ফেজ খাওয়া যখন অ্যাকুরেট থাকবে না, মাইক্রোকন্ট্রোলারের নিয়ম হচ্ছে কি, প্রাথমিক অবস্থা থেকে তাকে থ্রি ফেজ দিতে হবে প্লাস সিটি।
হুম।
এখানে এই অ্যালার্ম সিগন্যালটা তখনই আসে, মানে যদি হঠাৎ করে ধরেন কেউ একজন আপনার স্টুডেন্ট যদি জিজ্ঞেস করে যে স্যার ইয়াটা দিচ্ছে কেন, অ্যালার্মটা কেন দিচ্ছে, কোনো না কোনো ফল্টের কারণে তো অ্যালার্ম দিচ্ছে।
হুম। হুম। অ্যালার্ম অবশ্যই।
এই পিএফআই একমাত্র অ্যালার্ম আসে যে এই মাইক্রোকন্ট্রোলারে শুধুমাত্র সিটির লাইন যতক্ষণ পর্যন্ত দিবেন না, সিটির line plus accurate three phase না দিলে এখানে অ্যালার্ম আসবে। আর যতক্ষণ পর্যন্ত না এটা যাবে ততক্ষণ পর্যন্ত এই ডিসপ্লেটা ফুল ক্লিয়ার হবে না।
হুম।
এখন যদি বলেন যে ম্যানুয়াল অপশন আর অটো অপশনে, আগে প্রাথমিক অবস্থা হচ্ছে ম্যানুয়াল অপশন, যে বলতে হবে যে আমাকে আগে ম্যানুয়াল অপশনটা মানে কিভাবে ম্যানুয়ালে ধরায়।
হুম।
ধরেন এখন তো ম্যানুয়ালে আছে, কিন্তু আমি অটোতে নিয়ে যাই আগে।
চাপ দিতে হবে না?
হুম, এই অটোতে গেছে ইন্ডিকেটরটা। এখন অটো থেকে আমি আগে ম্যানুয়ালে আসি, ঠিক আছে? আবার আমি আসছি এখন ম্যানুয়ালে।
অটো মানে তার কোনো সেটিং নেই, সেটিং করতে হবে না।
হুম, দিতেছি দাঁড়ান, না ম্যানুয়ালে আর কোনো সেটিং নেই, ঠিক আছে?
না, এটা আমি যদি পুশ করে অটো করে দিই তাহলে আর কোনো সেটিং, ও নিজে কাজ করবে যা করে নিজে।
হুম, অটোতে কাজ করবে সে নিজে, ঠিক আছে? এখন ম্যানুয়ালে আপনাকে কি করতে হবে ওটাও দিচ্ছি আমি।
না, ওখানে কারেন্ট সেটিং বা
আগে ম্যানুয়ালের অপশনটা প্রাথমিক অবস্থায় এগুলো একটা একটা করে ধরবে ম্যানুয়ালে, ঠিক আছে?
হুম।
ম্যানুয়ালে এভাবে কাজ করবে, আর অটোতে যেটা কাজ করবে এটাও আমি দেখাচ্ছি।
ঠিক আছে।
এখন ধরেন এই যে আমি চলে গেলাম আবার অটোতে, অটোতে গেছি তো, এখন আমার এই যে এখানে কারেন্ট আসছে, কারেন্টের যে ডিসপ্লেটা এটা হচ্ছে আমার, হ্যাঁ না এটা এখানে দেখা এবং মানে আমি সিগন্যাল নেওয়া এবং দেওয়া দুইটাই আছে এই ডিসপ্লেতে, মানে আমি দেখবো প্লাস আমি ওরাও দেখাবো, দুইটাই অপশন আছে।
হুম। হুম। মানে এগুলো আমাকে দেখতে হবে যে আপনাদের কত কারেন্ট। হুম। হুম।
এটা হচ্ছে কি যেমন কারেন্ট, এটা হচ্ছে আমি যখন লোডের সিটিটার কানেকশনগুলো এখানে আনবো, ও আমাকে এই যে হ্যাঁ ফিডব্যাক যে বাই ফাইভ কারেন্টটা আছে ওই কারেন্টটার এখানে হয়তো ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ থাকতে পারে, বা যদি ফুল লোড থাকে তখন এখানে ফাইভ অ্যাম্পিয়ারই থাকবে।
হুম। হুম। ফিডব্যাক দিবে। হুম। হুম।
ওই সিটির ক্যাপাসিটি অনুযায়ী ধরেন একশো অ্যাম্পিয়ার সিটি যদি একশো অ্যাম্পিয়ারই লোড থাকে তাহলে এখানে কিন্তু আমাকে ফাইভ দেখাবে।
হুম। আচ্ছা, একশো বাই ফাইভ, ওই ফাইভটা দেখাবে, মানে ফাইভ ইন্টু আমি বিশ দিয়ে গুণ করবো, মানে চার থাকলে আশি
হুম, হ্যাঁ ওই ফাইভটাই দেখাবে। হ্যাঁ ওটাকে আমাকে ক্যালকুলেশন করতে হবে। হ্যাঁ এটা আমাকে শো করবে, সে আমাকে দিবে, এটা আমার সেটিং করার কিছু নেই।
শো করবে, যা শো করবে। না না না, আচ্ছা।
এটা গেছে একটা।
হুম।
এরপর আপনার টিএইচডিটা, টিএইচডি হচ্ছে থার্মালের যে ইয়াটা আছে, এই যেখানে দুটো টিএইচডি আছে, একটা আছে একটা আছে, এটা হচ্ছে লিমিট আর এটা হচ্ছে বর্তমান টিএইচডি।
ঠিক। হুম।
কত আছে টিএইচডি লিমিট আর এটা হচ্ছে বর্তমান টিএইচডি, এই দুইটা জিনিস।
আচ্ছা, এটা কত থাকতে হবে?
নাম্বার নিলে
এটাতে আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি থাকে সর্বোচ্চ।
মানে এটা শো করাবে, মানে বর্তমান এইখানে যে টেম্পারেচারটা ওটাই।
হ্যাঁ এটা শো করবে, হ্যাঁ ওইটাই।
হুম।
এরপরে আসে আপনার সেট কস্ট। এখন আপনার সেট কস্ট যেটা ধরেন আপনার এখানে নর্মালি যখন কন্ট্রোলার প্রাথমিক অবস্থা থাকে তখন কিন্তু পঁচানব্বই থাকে।
এটা কি আমাকে সেট করতে হবে?
দাঁড়ান, হ্যাঁ এটা অবশ্যই সেট করতে হবে। এই যে প্রাথমিক অবস্থা থাকে যে এই কন্ডিশনে থাকে, ঠিক আছে। এখন ধরুন পঁচানব্বই থেকে আপনার টার্গেট তো ওয়ান থাকে, পিএফআই টার্গেটটা।
ওয়ান ওয়ান
তো আপনি এখন যদি সেট করতে হয়, এটা এটা সেট করে দিতে হবে। সব থেকে বড় জিনিস হচ্ছে এই একটা জিনিস সেট করতে হবে।
অবশ্যই, হ্যাঁ।
আর একটা জিনিস হচ্ছে আমি দেখাচ্ছি, এটা যদি চেঞ্জ করা লাগে, ধরেন আপনার টার্গেট তো ওয়ান, এখানে আর ওয়ান নাই, তাহলে আপনি কি করতে হবে, প্রোগ্রামে টিপ দিতে হবে।
হুম
প্রোগ্রামে টিপ দিলে এখানে সেট কসের যে ইন্ডিকেটটা আছে এটা ব্লিঙ্কিং করতেছে। এখন আপনি এটা আপ করেন, ওকে ওয়ান, এবার ওকে দেন, ব্যাস সেট হয়ে গেছে এটা।
প্রোগ্রাম আবার প্রোগ্রাম।
এরপরে মোড দেন, এটা হচ্ছে সিটি, সি কে ভ্যালু, ঠিক আছে। এটা এটা সিটি, সিটি, সিটির কারেন্ট, হ্যাঁ এটা আপনার প্রাইমারিটা দিবেন,
সিকে মানে কি? কারণ কি প্রাইমারিটা সেকেন্ডারি? প্রাইমারি কত হয়েছে? একশো।
হুম একশো দিবেন।
এখানে কত? দশ আছে মাত্র।
হ্যাঁ না কি আপনি টিপলে আর পারবে না, হ্যাঁ একশো, আপনি যেটা প্রয়োজন ওটা দিতে হবে।
এটা কত আসবে? একশো হবে? একশো মানে কি? এখানে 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 তো মাত্র কি, মানে এটা টোটাল একশো করে দিলে হবে?
না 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 না, এই যে আপনি টিপেন,
না না, আমি এটা এটা কথা বলতেছি, এখানে ওয়ান এন হবে।
ওয়ান জিরো জিরো হবে না?
উঠুক আগে কত উঠে দেখো,
দেখেন।
ওয়ান।
উঠছে এবারে, এটাতে আপনি বাড়াইতে পারবেন, হ্যাঁ একশো।
হ্যাঁ, এখন ওয়ান মানে কি? ওয়ান মানে কি একশো?
এরপরে দেখেন আপনার এটা প্রোগ্রাম যখন হয়ে যাবে, ওকে, এটা তার সমস্যা না। এখন সেন্সিটিভিটি টাইমটা তো বলছি, ধরেন আপনার একটা ক্যাপাসিটর, হ্যাঁ মোড়ে যান, মোড়ে, এই তো, হ্যাঁ মোড়ে গেলে এটাও সেটিং করতে পারবেন।
হ্যাঁ, একটা থেকে একটা এটা সেটিং করতে হবে মনে।
আপনি যদি বলেন যে না আমার একটা ক্যাপাসিটর পাঁচ সেকেন্ড, মানে প্রথম স্টেপ ধরছে, ধরার পরে আমি আবার পাঁচ সেকেন্ডের ভিতরে এটাকে অন অফ করাবো, হুম তাইলে আপনি এখানে টাইমিংটা চেঞ্জ করে দিবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই। প্রোগ্রামে দিয়ে আবার আবার মোড়ে
হুম আবার এই রেটেড, রেটেড এটা হচ্ছে রেটেড টাইম, প্রথমে মানে ধরার টাইম এটা।
এটা কি?
এটা হচ্ছে যখন আপনি প্রথমে সিগন্যাল দিবে কন্ট্রোলারকে সিটি, যে আমার প্রথম স্টেপ ধরা দরকার, সেকেন্ড স্টেপ ধরা দরকার বা থার্ড স্টেপ ধরার দরকার, তখন সে এই সময়ের ভিতরে সিগন্যাল পাওয়ার এই সময়ের ভিতরে সে ধরে নিবে।
হুম হুম হুম
আবার আপনি যদি বলেন যে না আমি ইমার্জেন্সি ধরামো, সিগন্যাল আমার পাওয়ার সাথে সাথে, তবে এখানে বেসিক কন্ট্রোলারের যে সিস্টেমটা এটা থাকাটাই ভালো, এটা চেঞ্জ না করাটাই বেটার।
হুম এটা এটার মধ্যে পার্থক্য কি?
এটা এটা হচ্ছে সারা সিস্টেম, সারা এবং ধরা একসাথে সেন্সিটিভিটি টাইম, যাতে করে দুমদাম না ধরতে পারে, কারণ সার্জ ভোল্টেজ থাকলে হ্যাঁ পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিতরে।
হ্যাঁ, মানে এটা একবার ছাড়ার পর আবার ধরবে যে পঁয়তাল্লিশ সেকেন্ডে। আর এটা
এটা শুধুমাত্র ধরা সিগন্যাল।
কিরকম ধরবে?
প্রথম স্টেপ থেকে যে সিরিয়ালগুলো আছে ওই সিরিয়াল ওয়াইজ প্রথম স্টেপে যখন প্রথমটা কত সেকেন্ড ধরছে, ধরেন তিরিশ সেকেন্ড, তারপরেরটা আপনি চাইলে সাথে সাথে অন করাতে পারবেন না
হুম হুম মানে এইটা যে রিকল, মানে এইটা এটা মনে করেন দশ সেকেন্ড ধরছে, এটার থেকে এটা আর দশ সেকেন্ড পর, এটা এটা এর আরো তিরিশ সেকেন্ড পর, এটা এর আরো তিরিশ সেকেন্ড, এভাবে ধরবে।
এই রিকন টাইমটা। হ্যাঁ কিন্তু এটা তিরিশ সেকেন্ড পরে ধরবো, এখানে তো তিরিশ সেকেন্ড নিয়ে এটা আরো তিরিশ সেকেন্ড পরে ধরবো। হ্যাঁ কিন্তু এখানে এই চারোটা মিলে যখন ধরা ছাড়ার একটা স্টেপ আসবো তখন সেন্সিটিভিটি আসবে।
হুম হুম হুম
এটা হচ্ছে রেটেড টাইমটা হচ্ছে সিরিয়াল ওয়াইজ এত এত সেকেন্ড পরে ধরবে, আর সেন্সিটিভিটি টাইমটা হচ্ছে কি,
হুম তাহলে এটা আমি মোডে দিয়ে ফরওয়ার্ডটা কি?
হ্যাঁ এখন হ্যাঁ মোডে এটা হচ্ছে রেটেড স্টেপ, প্রথম স্টেপ কত কেবি শো করবে সে, সেকেন্ড স্টেপ কত কেবি, থার্ড স্টেপ কত কেবি।
আচ্ছা, এটা দেওয়া যায় না, মান দেওয়া যায় না কেন?
না এখন আর মান দেওয়া যাবে না, কারণ যখন আপনি থ্রি ফেজ, হ্যাঁ এটা তো পারা যাবে, এটা এটা তো হচ্ছে, এটা তো ধরেন থ্রি ফেজ কন্ট্রোলার, কথা বলছেন, এটা তো একবারে থ্রি ফেজ দিতে হয়।
এটাতে পারা যায়, কিন্তু এটাতে পারা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এখন ওটাও বুঝাই দেবো থ্রি ফেজ কোন কোন জায়গায় দিতে হয়। এটা হচ্ছে একটা, এটা সুইচ প্রোগ্রাম।
কোন প্রোগ্রামে চালাবেন?
এটা এটা কোনো কিছু করা যাবে না এখন?
না, এখন কোনো কিছু করা যাবে না।
হুম
রেটেড স্টেপের এখানে জাস্ট এই সিগন্যালটা, এখানে যে সিস্টেমটা আছে যেখানে কেবি কেবি এটাকে চিহ্নিত চিহ্নিত করে দিতে হয়, এটাতে ওই যে ওই অটো ফাংশনে যেটা আছে সে নিজে টানে নিবে।
হুম হুম
কারণ আপনার ধরেন এখন দিতেছেন, আপনি ধরেন এখানে আছে পাঁচ কেবি, আড়াই কেবি, পাঁচ কেবি, সাড়ে সাত কেবি, দশ কেবি আপনার এখানে আছে, কিন্তু এখন সে এখানে যে লোডটা আছে এটা ক্যালকুলেট করে তার সিটির মাধ্যমে সে পাচ্ছে না।
হুম হুম হুম
যদি এই সিটির মাধ্যমে সে পাইতো তাহলে আপনার এখানে মানে ভ্যালু চেঞ্জ করার সুযোগ দিত আপনাকে।
আচ্ছা, তারপর?
এটা গেছে একটা। এরপরে আসেন না, এটা তো আপনার প্রোগ্রামিং, আবার ওকে দেন। এরপর সুইচ প্রোগ্রাম। এখানে এই যে এই মূল মূল জিনিস হচ্ছে দুইটা এই কন্ট্রোলারের ভিতরে, মানে একটা হচ্ছে এই সেট কস্টটা, একটা হচ্ছে সুইচ প্রোগ্রামটা।
হুম সেই প্রোগ্রামটা কি?
সুইচ প্রোগ্রামটা মূলত আপনি যদি এখানে এ ইউ টিটা লারেন, এটা হচ্ছে অটো ফাংশন, ঠিক আছে। এই দেখেন সুইচ প্রোগ্রাম, কোন প্রোগ্রামে চালাবেন, অটো প্রোগ্রামে চালাবেন নাকি ম্যানুয়াল প্রোগ্রামে চালাবেন, নাকি এখানে আদারওয়াইজ আরো কতগুলা অপশন আছে আপনি ওগুলোতে চালাবেন, এটা সে দেখাই দিবে।
হুম হুম
আপনার ওই যে ম্যানুয়াল যে লিস্টটা আছে ওই লিস্টে এই এই সিগন্যালের যে ইয়াটা আছে এটা সবগুলো দেওয়া আছে কোন প্রোগ্রামে চালাবেন। হচ্ছে সুইচ প্রোগ্রামটা, একটা হচ্ছে সেট কস্টটা, আর বাকি যেগুলো আছে এগুলা তার মানে ফর্মালিটি অনুযায়ী সে দিয়ে দিছে।
আচ্ছা, এটা
এখন আপনার এখানে এই অপশনটা চেঞ্জ করবেন আর সেট কস্টের টার্গেটটা কত,
হুম এখানে এখানে আমরা এটা গেছে, এরপর আর কি আছে?
এরপর টিএইচডি লিমিট, ওই যে টেম্পারেচার, এটা এটা হচ্ছে সর্বোচ্চ কত লিমিট আছে, ঠিক আছে। আর এটা শো করবে হচ্ছে হুম হুম দেন প্রোগ্রাম করেন
এটা যাবে টেস্ট লিমিটে কি দেবো? পঞ্চাশটা, পঞ্চাশটা কি? পঞ্চাশটা কি টেস্ট লিমিট?
কি পঞ্চাশ, মানে সর্বোচ্চ কত ডিগ্রি টেম্পারেচার আপ হইলে ধরেন আপনার এই সিস্টেমটার ভিতরে এই মালটাতে একটা টেম্পারেচারের সিগন্যাল পাবে না, ধরেন ভিতরে যদি চল্লিশ ডিগ্রি গরম হয় সে তো অন্তত পঁয়ত্রিশ ডিগ্রি গরম হইলেও পাইব, টেম্পারেচারটা পাইব।
পঞ্চাশটা কি? হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
এখন যে কোনো একটা রুমের অ্যাম্বাইন টেম্পারেচার থাকে, তো এই রুমটার অ্যাম্বাইন টেম্পারেচার আছে সর্বোচ্চ ধরেন পঁয়ত্রিশ বা আটত্রিশ হয়, এর থেকে বেশি হয় না।
হুম হুম
তো এখন পঁয়ত্রিশ আটত্রিশ হইলে আমি যদি ওরে বলি যে তুই চল্লিশের উপরে যদি কখনো কোনো দুর্ঘটনার কারণে যায় তাহলে তোর সে পুরো সিস্টেমটা স্টপ করে দিবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
পিএইচডি লিমিটটা হচ্ছে এটা, মানে ধরেন কোনো কারণে এটাতে ফায়ারিং হলো, আল্লাহ না করুক, হ্যাঁ ওভারলোড রিলের মতো এটাতে পিএইচডি লিমিট কাজ করে।
আচ্ছা, ওভারলোড হইলে মতো। আচ্ছা, ঠিক আছে।
এখন ধরেন আপনি এখানে পঞ্চাশ ডিগ্রি আছে, আপনি তাহলে পঞ্চাশ ডিগ্রি সেট করে রাখতে পারবেন,
আচ্ছা, এখানে অ্যালার্মটা?
অ্যালার্মটা যাবে না।
আচ্ছা,
এটা সে যতক্ষণ মানে ধরেন সিটি লাইন আর থ্রি ফেজ অ্যাকুরেট পাইছে তো সে আপনাকে আর অ্যালার্ম দিবে না, সে ব্লিঙ্কিংটা বন্ধ হয়ে যাবে, এখান থেকে লাইটটাই চলে যাবে।
এখানে হচ্ছে হচ্ছে কি
দেন টিপেন, এই যে এটা হচ্ছে কারেন্ট আপনাকে শো করবে, এটা হচ্ছে T H D, set cost, C K, sensitivity, recon time, rated step, switch program, T H D limit allow.
এগুলো কি আবার আবার ওখানে যাবে না?